শুরুর ভিডিও দুটো দেখলেন, আমাদের রাজ্য এই পশ্চিমবঙ্গেই দুটো আন্দোলনের ছবি। একটাতে একেবারে Kolkata র বুকে হিন্দু সাধু সন্ন্যাসীদের আন্দোলন, আর আরেকটা গতকালে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে মুসলিমদের আন্দোলন। আপনারা এই রাজ্যে অনেক আন্দোলন দেখেছেন, Kolkata র বুকেও অনেক আন্দোলন দেখেছেন, রাজ্যের বুকেও অনেক আন্দোলন দেখেছেন, কিন্তু কিছু আন্দোলনের গতি প্রকৃতি একরকমের, কিছু আন্দোলনের গতি প্রকৃতি আরেক রকমের। কিছু আন্দোলনকে mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একটা চোখে দেখে, সেইভাবে ট্রিটমেন্ট করে। কিছু আন্দোলনকে এই মমতারই পুলিশ আরেক চোখে দেখে, সেভাবেই ট্রিটমেন্ট করে। আপনারা এই Kolkata র বুকে বিকাশ ভবনের সামনে চাকরি চলে যাওয়া শিক্ষকদের আন্দোলন দেখেছেন, কিভাবে পুলিশ তাদেরকে লাঠি পেটা করেছে, নির্বিচারে মেরেছে, চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তুলে লালবাজার নিয়ে গেছে। আপনারা এই Kolkata র বুকেই এই রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ আন্দোলন দেখেছেন, কিভাবে পুলিশ নির্বিচারে লাঠি চালিয়েছে, চ্যাংদোলা করে পুলিশ ভ্যানে করে লালবাজার নিয়ে গেছে। এই বাংলাতে, এই পশ্চিমবঙ্গের বুকে রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, তৃণমূলের বিরুদ্ধে নয়, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চলছে, এই কারণে বাংলাদেশের উপ হাই কমিশনে হিন্দু সাধু সন্ন্যাসীরা বিক্ষোভ দেখাচ্ছিল। এই যে প্রথম ভিডিওটা আপনারা দেখলেন, সেখানে মমতার পুলিশকে নির্বিচারে লাঠি চালাতে আপনারা দেখলেন, হিন্দু সাধুরা আন্দোলনকারীরা ছুটে পালিয়ে যাচ্ছে। ঠিক তারপরেই যে ভিডিওটা দেখলেন, গতকাল মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে আন্দোলন, মুসলিমরা আন্দোলন করছে। কেন আন্দোলন করছে? এটাও কিন্তু কার বিরুদ্ধে আন্দোলন করছে? ঝাড়খণ্ডে mamata বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার হেমন্ত সোরেনের সরকার চলছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সরকার, ইন্ডি জোটের সরকার চলছে। সেই ঝাড়খণ্ডে একজন মুসলিম পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। ঝাড়খণ্ড পুলিশ বলছে আত্মহত্যা, মুর্শিদাবাদের বাসিন্দারা বলছে মেরে ঝুলিয়ে দিয়েছে। কারা মেরে ঝুলিয়েছে কেউ জানে না। কোন রাজ্যে হয়েছে? ঝাড়খণ্ড, বিজেপির বিরুদ্ধ পার্টি ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, mamata বন্দ্যোপাধ্যায়ের বন্ধু হেমন্ত সোরেনের রাজ্যে হয়েছে। তার ফলে কি হলো? বেলডাঙ্গা কয়েক ঘন্টা অচল হয়ে রইল, জাতীয় সড়ক অবরোধ হয়ে গোটা রাজ্য পথে বসে গেল, রেল অবরোধ হয়ে গোটা রাজ্য বসে গেল, লক্ষ লক্ষ মানুষ ভুগলেন। mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করলো? mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কয়েক ঘন্টা দাঁড়িয়ে দেখলো। কয়েক ঘন্টা বাদে mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশের মুর্শিদাবাদের জেলা পুলিশ সুপার এবং জেলা শাসক মাইক নিয়ে গেলেন অনুরোধ করতেন যে আপনারা প্লিজ এবার আন্দোলন তুলে নিন, অনেক রাস্তা অবরোধ হয়েছে, মানুষ ভুগছে, রেল অবরোধ হয়েছে, মানুষ ভুগছে। একটাও লাঠি চালাতে পারলেন? পারলেন না। তার কারণ হচ্ছে mamata বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নেই, এক নম্বর কারণ।
পূরণ হয় না।
এবং যেটা রাজ্য সরকার করছে সেটা খুবই মিনিমাম করছে। আমরা চাকরিরও আশ্বাস দিচ্ছি। আপনারা সকাল থেকে দাবি করেছিলেন যে চাকরি, টাকার কোনো ক্ষতিপূরণ হয় না, সেটা তো দেয়াই হচ্ছে, আজকের মধ্যে দেওয়া হবে সেটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি এখানে। এবং চাকরিও যে আছে সাত দিনের মধ্যে তার বাড়ির লোকের চাকরি হবে, সেটাও আমি এখান থেকে প্রতিশ্রুতি দিচ্ছি। This is number, এটা হলো নাম্বার টু। নাম্বার থ্রি, ভাই আমার বললো যে বাইরে আমার অনেক পরিযায়ী শ্রমিক ভাইরা কাজ করেন বিভিন্ন জায়গায় এবং মাঝে মাঝেই যে আছে ঘটনাগুলো ঘটছে। আমি এখানে দাঁড়িয়ে আমার একটা ভাই সাজেশন দিয়েছে এখানে যে একটা কন্ট্রোল রুম খুলতে হবে। আজ রাত বারোটার মধ্যে কন্ট্রোল রুম খুলবো। আজকে আমি আজ রাত বারোটার মধ্যে কন্ট্রোল রুম খুলবো এবং সেই কন্ট্রোল রুমে চব্বিশ ঘন্টা ডিউটি থাকবে মানুষের, চব্বিশ ঘন্টা, রাত দুটোর সময় কোনো এমার্জেন্সি হবে। এবং আপনার কমিটির দশ জনকে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে যাচ্ছি আজকে এখানে, যাতে কোনো অসুবিধা হয় তারা যদি আমার সঙ্গে যদি কন্ট্রোল রুমে কোনো সমস্যা হয় আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করব। আমি রাত দুটোর সময় কল করে করবেন, আমি সেটা টেক কেয়ার করবো সবার। আরেকটা দাবি উঠেছে লিগ্যাল টিম তৈরি করার। আমার এখানে দুটো ল অফিসার আছে, দুজন ল অফিসারের মধ্যে যদি আপনারা অ্যালাউ করেন আমি একজন ল অফিসারকে আজকেই দায়িত্ব দিচ্ছি যে এই, আর আমাদের যে লেবার কমিশনার আছে, আরেকজন আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে, তিনজনকে মিলে আছে একটা টাস্ক ফোর্স করছি। যতগুলো লিগ্যাল সমস্যা তার জন্য আজকে লিগ্যাল একটা টাস্ক ফোর্স তৈরি হচ্ছে। আজকে সন্ধ্যে ছটার মধ্যে সেটা তৈরি হবে এবং সেটা লিখিত অর্ডার হিসেবে বার করবো আমি এবং আপনাদেরকে দেবো আমি। This is আরেকটা যে সাজেশন খুব ভালো এসছে সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের কার্ড। কার্ড হলে খুব সুবিধা হবে। আমি একদম একদম না, আপনি একদম ঠিক বলছেন, একদম ঠিক বলছেন। কার্ডের ব্যবস্থা আমি ইমিডিয়েটলি এখান থেকে গিয়ে আমি মাননীয় মুখ্য সচিব ম্যাডামের সঙ্গে কথা বলবো এবং যত শীঘ্রই সম্ভব কার্ডের ব্যবস্থা করার চেষ্টা করবো সবার জন্য। Thank you, খুব ভালো থাকবেন। আপনাদেরকে হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ, এত মানুষ যাত্রী দাঁড়িয়ে আছেন, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তাদের কষ্ট দেবেন না। আমরা যা যা আপনারা বলেছেন সব সব ঠিক হচ্ছে।
নবান্নের চোদ্দ তলার অনুমতি এই ধরনের বিক্ষোভগুলোতে, এই ধরনের আন্দোলনগুলোতে লাঠি চালানোর অনুমতি দেয় না। সেজন্য আপনারা এই রাজ্যেও দেখেছেন হাওড়াতে, চন্দননগরে মুসলিমদের যেখানে বিক্ষোভ হয়েছে, mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ লাঠি চালানো তো অনেক দূরের ব্যাপার, কাউকে গ্রেপ্তার করার সাহস দেখাতে পারেনি। এক নম্বর হচ্ছে mamata বন্দ্যোপাধ্যায়ের তোষণ রাজ। mamata বন্দ্যোপাধ্যায়ের তোষণ রাজে বাকি সবাইকেই মারধর করা যাবে। ডিএ আন্দোলন তো শুধু হিন্দুদের নয়, হিন্দু মুসলিম সমস্ত রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ আন্দোলনে নেমেছিল। শিক্ষক যাদের চাকরি চলে গেল, শুধু তো হিন্দুদের আন্দোলন ছিল না, সেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সব ধর্মের আন্দোলন ছিল। কিন্তু সেই সমস্ত আন্দোলনগুলোতে নির্বিচারে পুলিশ লাঠি চালাতে পেরেছে। Kolkata র বুকে হিন্দু সাধু সন্ন্যাসীদের মেরে রক্তাক্ত করে দিল। আন্দোলন কি ছিল? বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, তাই হাই কমিশন ঘেরাও।
কিন্তু মুর্শিদাবাদে mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিছুই করতে পারল না। তার কারণ হচ্ছে মুসলিমরা নিজেদেরকে এই রাজ্যের ভোট ব্যাংক হিসাবে বোঝাতে সক্ষম হয়েছেন সমস্ত রাজনৈতিক দলকে, শুধু তৃণমূল নয়, তারা সিপিএম এর আমলে সিপিএম কে বোঝাতে পেরেছে যে আমরাই ভোট ব্যাংক, তৃণমূল আমলে তৃণমূলকে বুঝিয়ে দিতে পেরেছে আমরাই ভোট ব্যাংক। চৌত্রিশ পঁয়ত্রিশ শতাংশ ভোট ব্যাংক সমস্ত রাজনৈতিক দলকে বোঝাতে পেরেছে তাদের গুরুত্ব কতটা গদি টিকিয়ে রাখার জন্য। আর উল্টো দিকে উল্টো দিকে হিন্দুরা চৌষট্টি পঁয়ষট্টি শতাংশ ভোট ব্যাংক নিয়েও কোন রাজনৈতিক দলকে এটা বোঝাতে পারেনি যে আমাদের ভোটের উপর তোমাদের গদি টিকবে কি টিকবে না সেটা নির্ভর করছে, কাউকে বোঝাতে পারেনি। সিপিএম তৃণমূলের কথা ছেড়ে দিন, তারা তো তোষণ রাজ চালাচ্ছে। এই রাজ্যে হিন্দুরা আদৌ বিজেপিকে বোঝাতে পেরেছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। তাই সেই জন্য যে ছবিটা আমি আপনাদের দেখালাম আরো একবার বড় করে দেখুন। হিন্দু সাধু সন্ন্যাসীদের উপর পুলিশের নির্বিচারে লাঠিচার্জ, অর্থাৎ হিন্দুদের যখন আন্দোলন হয় তখন পুলিশের কি ভূমিকা থাকে, আর মুসলিমদের যখন আন্দোলন হয় তখন পুলিশের কি ভূমিকা থাকে, আরো একবার দেখুন আপনারা। রাজ্যের মুখ্যমন্ত্রী কি করেন? রাজ্যের মুখ্যমন্ত্রী রামনবমীর মিছিল যখন হয় তাদেরকে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দেন। রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল কি করলেন? গতকাল বললেন যে জুম্মা বার ওদের একটা স্বতঃস্ফূর্ততা ছিল, অর্থাৎ যা কিছু হলো স্বতঃস্ফূর্ত আন্দোলন হলো। এখানেই হিন্দু এবং মুসলিমদের তফাৎ। হিন্দুরা এই কারণে একেবারে ব্যর্থ, যেখানে মুসলিমরা পুরোপুরি সফল। হিন্দুদের আন্দোলনে সে ঝাঁঝই থাকে না, নেতানো আন্দোলন থাকে, এবং মার খেলে পুলিশ মার দিলে তাদেরকে পাল্টা মার দেবার কোনো কিছু থাকে না, কারণ আমাদেরকে সেই রকম শিক্ষা শিক্ষিত করাই হয়নি। কিন্তু মমতার পুলিশ গতকাল লাঠি চালাতে পারতো পারতো না। কয়েক হাজার মব, মবের দাপট। আপনারা এতদিন মগের মুলুকে শুনেছেন, মগের মুলুক, এখন আমরা দেখতে পাচ্ছি মবের মুলুক, ম বয়েকার র, মবের মুলুক। মুসলিমরা ভালো করে এই মবের মুলুকটা ব্যবহার করতে জানে। যে সময় মুর্শিদাবাদে দুই হিন্দু মূর্তি শিল্পীকে মেরে দেওয়া হলো কুপিয়ে কুপিয়ে, সে সময়ও মব গিয়েছিল। মব যখন কোনো আন্দোলন করে, কাউকে চিহ্নিত করা না যায়, তখন তাদের শাস্তি খুব একটা হয় না, কোর্টে আইনজীবীরা ঠিক বাঁচিয়ে নেয়। হিন্দুদের ক্ষেত্রে সেই আন্দোলনে মব, মবের মুলুক, এটা এখন আমরা আনতেই পারিনি। mamata বন্দ্যোপাধ্যায় কিরকম নির্লজ্জ কথা বললেন, তিনি এই রাজ্যে এই রকম মবের মুলুকের বিচার করছেন জুম্মার অজুহাত দিয়ে। দেখুন আপনারা।
আরে ভাই, আমি তো বলছি, আমি তো এটাকে সাপোর্ট করছি না, কিন্তু মবের মধ্যে ঢুকতে বারণ করো, কারণ তুমি তো জানো এটা আমারও হাতে নেই, আমি তো করাইনি ঘটনাটা। জুম্মাবারে এমনিতে জমায়েত হওয়ার প্রোগ্রাম করে, মন্দিরে যখন লক্ষ লক্ষ মানুষ যায়, ভোলে বাবা পার লাগায় যায়, দুর্গাপুজোয় যায়, আমি কি তাদের আটকাতে পারি? এটা তাদের স্বতঃস্ফূর্ত। কিন্তু স্বতঃস্ফূর্ততা থেকে দেখো ক্ষোভটা স্বাভাবিক, যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে। ফ্রাইডে জুম্মা বার পবিত্র বার, যেমন শিবেরও বার, মা দুর্গারও বার, সন্তোষী মাতারও বার, তেমনি ফ্রাইডে জুম্মার নামাজ হয়। এখন ধরুন দুর্গাপুজো দেখতে এসছে কোটি কোটি লোক, সেখানে আপনি যদি একটা মাইক লাগিয়ে দেন তাহলে সবাই শুনবে। তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে, সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে। এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয়, সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক, আমিও ওর জন্য ক্ষুব্ধ।
সমস্যাটা ঠিক কোথায়? সমস্যাটা হচ্ছে এই রাজ্যে চৌত্রিশ বছর সিপিএম এভাবেই তোষণ নীতি চালিয়ে গেছে মুসলিমদের ভোট পাওয়ার জন্য। এই রাজ্যে বাকি পনেরো বছর তৃণমূল কংগ্রেস সেই একই রকম তোষণ রাজ চালিয়ে যাচ্ছে এই মুসলিমদের ভোট পাওয়ার জন্য। তাই এই রাজ্যে দু রকমের আইন, হিন্দুদের আলাদা, মুসলিমদের আলাদা। এই রাজ্যে ঈদের দিন বিনা হেলমেটে হাজার হাজার লাখ লাখ যুবক ঘুরে বেড়ায়, কাউকে পুলিশ ধরার সাহস দেখায় না। ঈদের দিন হেলমেট না পরলে কাউকে ধরার সাহস মমতার পুলিশ কোনোদিন দেখাতে পারবে না। কিন্তু এই রাজ্যে দুর্গাপুজোর চার দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হেলমেট না পরলে যারা পুজো দেখতে বেরিয়েছে তাদেরকে ধরে, বাইক পার্কিং করতে গেছে পুজো দেখার নাম করে, সেখানে সমস্ত বাইক তুলে নিয়ে চলে গেছে, ফাইন দিয়েছে, এমন ঘটনা আপনারা দেখেছেন। এই রাজ্যে এখনো পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ, রাজাবাজার এই সমস্ত অঞ্চলে আপনি বিনা হেলমেটে ঘুরতে পারবেন যদি আপনার দাড়ি থাকে আর পাজামা পাঞ্জাবি পরে ঘুরতে পারেন। কিন্তু এই রাজ্যে হিন্দুরা সেই সুবিধাটা পাবে না, কারণ ওই যে বললাম, মুসলিমরা নিজেদেরকে ভোট ব্যাংক হিসাবে বোঝাতে পেরেছে সমস্ত রাজনৈতিক দলকে, হিন্দুরা সেটা পারেনি। হিন্দুরা এখানে একেবারেই ব্যর্থ। চৌত্রিশ পঁয়ত্রিশ শতাংশ ভোট ব্যাংক নিজেদেরকে ভোট ব্যাংক হিসেবে প্রমাণ করতে পেরেছে, চৌষট্টি পঁয়ষট্টি শতাংশ ভোট ব্যাংক আমরা নিজেদেরকে প্রমাণ করতে পারিনি। তাই সব দেশে আমাদেরকেই মার খেতে হয়। কি হওয়া উচিত? এ তো গেল সমস্যা, সমাধান কি হওয়া উচিত? সমস্যা এই রাজ্যে যতটা রয়েছে তার সমাধান একটাই, যেদিন এই রাজ্যে হিন্দুদের সমস্ত সংগঠনগুলো মিলে একটা হিন্দু রাজনৈতিক দল গড়তে পারবে। সবচেয়ে যেটা বড় কথা, এই যে আমরা যারা বলেন আমরা সংগঠন করি, আমাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তারা আমাদের একেবারে মূর্খ বানিয়ে রেখেছে।
এখন আর শুধু সংগঠন করে কিছু হবে না, কারণ রাজনীতি দেশ চালায়, রাজনীতি রাজ্য চালায়, রাজনীতিতেই দাপট চলে, রাজনীতিতেই দখলদারি চলে। শুধু সংগঠন করে রাজনীতিতে অংশগ্রহণ না করে এই যুগে আর কিছু হবে বলে আমার অন্তত মনে হয় না। তাই যবে হিন্দুদের সবকটা সংগঠন একসঙ্গে একত্রিত হয়ে একটা নিজেদের জন্য সম্পূর্ণ হিন্দুদের রাজনৈতিক দল করতে পারবে, সমস্ত রাজনৈতিক দলকে বোঝাতে পারবে যে আমরাও অনেক, আমাদেরও দাপট চলবে, তবে এই রাজ্যে এই রকমের দু রকমের ভিডিও আপনাদের দেখা বন্ধ হয়ে যাবে। কিন্তু সেটা কি সম্ভব?
আমরা তো কোনো ইসলাম ধর্মের কোনো সমালোচনা আমরা করি না। হযরত মোহাম্মদের প্রচুর ফলোয়ার আছে, নিশ্চয়ই তারা করবেন, কিন্তু আমাদের ধর্ম নিয়ে যারা বিরোধিতা করছেন তাদেরকে প্রশ্রয় দিয়ে তাদেরকে আরো উঁচু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এতদিন যাবত এটা ছিল, কিন্তু এখন প্রতিবাদের সময় এসে গেছে এবং সেই প্রতিবাদের ভূমিকা আমি গ্রহণ করেছি। আমাদের মুর্শিদাবাদের হুমায়ুন, যেটা আমাদের tmc র একজন এমএলএ, তিনি প্রকাশ্য সভায় দাঁড়িয়ে যে কথাটি বলেছিলেন যে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এখানে হিন্দু, দু ঘন্টার মধ্যে আমরা ভাগীরথী জলে ভাসিয়ে দিতে পারি। সেটাই আমার মানে দুঃখ, ক্ষোভ যে এরকম একজন নির্বাচন কমিশন, প্রশাসন এবং সেই রাজনৈতিক দলের নেতা নেত্রী, তাকে এটাকে সংযত করা উচিত ছিল, প্রকাশ্যে ক্ষমানো চাওয়া উচিত ছিল, যেটা হতে পারে না, অসম্ভব।
রামকৃষ্ণদেব বলে গেছিলেন যত মত তত পথ। আর এখন কি হয়ে গেছে? যত মত তত পথ, যত সংগঠন তত কম একতা। হিন্দুদের কোনো একতাই নেই, সবাই নিজেকে সর্বে সর্বা ভাবছে। তার ফলে এই রকমের ভিডিওগুলো আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি। হিন্দুরা একজোট হবে, এই রাজ্যে নিজেদের জন্য একটা নিজস্ব হিন্দুদের রাজনৈতিক দল করতে পারবে, তার উপর অনেক কিছু নির্ভর করছে। সময় কিন্তু খুব একটা বেশি বেঁচে নেই। যেভাবে আপনারা মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর দেখছেন, এসআইআর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আটকাতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে ব্রহ্মাস্ত্র, লাস্ট অস্ত্র, সেটা তারা বাজারে নামিয়েছেন। মুসলিম ভোট মুসলিমদের নামিয়েছেন। মালদার ফারাক্কায় তৃণমূলী মুসলিম, তৃণমূলের বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে ফারাক্কার বিডিও অফিসে ভাঙচুর হয়ে গেল। মনিরুল ইসলামের নাম এফআইআর এ কোথাও নেই, পুলিশের সেই সাহস নেই। চাকুলিয়া গোয়ালপোখর টু মুসলিমরা বিডিও অফিস ভাঙচুর করে দিল, রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে দিল। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর মুসলিমদের এসআইআর এর বিরুদ্ধে নামিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এতদিন হিন্দুদের নাম বাদ যাচ্ছিল, নদিয়াতে মতুয়াদের নাম বাদ যাচ্ছিল, Kolkata য় নাম বাদ যাচ্ছিল। কোনো আন্দোলন দেখেছেন? কোনো আন্দোলন ছিল না। যেই মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে মুসলিমদের শুনানির জন্য ডাকা হলো, বিক্ষোভ শুরু হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় তার শেষ অস্ত্র প্রয়োগ করলেন। নির্বাচন কমিশনের কিছু করার নেই, তাদেরকে দিল্লি থেকে অর্ডারের অপেক্ষায় বসতে হবে। তারা এবারেও এই রাজ্যে ওই চোখ বন্ধ করে অন্ধ ধৃতরাষ্ট্র হয়েই থাকবে।
কিন্তু আপনারা কি করবেন? কতকাল আর এরকম সহ্য করবেন? কতকাল এরকম দেখতে থাকবেন? নরম হিন্দুত্বের যুগ শেষ হয়ে গেছে। এই নরম হিন্দুত্ব দেখিয়ে পারস্য থেকে পার্সিরা হিন্দুরা গায়েব হয়ে গেছে। এই নরম হিন্দুত্ব দেখিয়ে পাকিস্তান আফগানিস্তান থেকে হিন্দুরা গায়েব হয়ে গেছে। এই নরম হিন্দুত্ব দেখিয়ে ভালোবাসার বাণী উজাড় করে দেখাতে গিয়ে বাংলাদেশে আঠাশ শতাংশ হিন্দু থেকে এখন চার শতাংশ এসে দাঁড়িয়েছে। প্রতিদিন পালাতে হচ্ছে। এই পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে কোথায় যাবেন? কোন রাজ্যে যাবেন? কেউ বাঙালিদের আশ্রয় দেবে না, কারণ ভারতবর্ষের প্রতিটা রাজ্য জেনে গেছে এই বাঙালিরাই হচ্ছে যত নষ্টের গোড়া। তারা সামান্য টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়ে গোটা রাজ্যের, গোটা দেশের ক্ষতি করে দিয়েছে। কোথায় পালাবেন আপনারা? পালাতেও পারবেন না। বাংলাদেশের মতন এখানেও পশ্চিমবঙ্গে মুখ বুজে থাকতে হবে, আর এই রকমের ভিডিও দেখতে হবে যেখানে হিন্দু সাধু সন্ন্যাসীরা মার খাবে, মমতার পুলিশ নির্বিচারে পেটাবে, আর অন্যদিকে মুর্শিদাবাদের আন্দোলনে তারা লাঠি হাতে টুপি পরে চুপচাপ দাঁড়িয়ে দেখবে, যেমন দেখলো গতকাল। আর আপনাদের মুখ্যমন্ত্রী ওই জুম্মার অজুহাত দেবেন, কতদিন সহ্য করবেন? দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।